সন্দেশখালী কাণ্ডে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি, এই দাবিটাই কিন্তু উঠে গেছে রাজ্য রাজনীতিতে। শুধু দাবি নয়, সুপারিশ আকারে গেছে রাষ্ট্রপতির কাছে। সন্দেশখালী কাণ্ডে একেবারে মোড় ঘুরে গেছে রাজ্য রাজনীতির। সামনে লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটকে, এই ইস্যুটাকে হাতিয়ার করে, এই ইস্যুটাকেই কিন্তু একেবারে খাড়া করে রাজ্যের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে রাস্তায় নেমেছে রাজনৈতিক দলগুলি। সিপিএম, কংগ্রেস, বিজেপি সমস্ত রাজনৈতিক দল তৃণমূলের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে সন্দেশখালী ইস্যুটাকে খাড়া করে। আর এই সন্দেশখালী ইস্যুটাই কিন্তু রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারির সুপারিশ হয়ে গেছে। একেবারে রাজ্য রাজনীতি তোলপাড় পড়ে গেছে। শুধু জাতীয় এসসি কমিশন নয়, জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান তিনিও কিন্তু রাষ্ট্রপতি শাসন জারির সুপারিশপত্র দিতে চলেছেন রাষ্ট্রপতির হাতে। রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি সন্দেশখালিতে ঘুরেছেন, সন্দেশখালীর মহিলাদের অভাব অভিযোগ শুনেছেন, সন্দেশখালীর মহিলাদের নির্যাতনের যে অভিযোগ তাও শুনেছেন। আর শোনার পরপরই কিন্তু দিল্লিতে ছুটেছিলেন, দিল্লিতে কেন্দ্রের সাথে বৈঠক করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বৈঠকের পরপর তিনি রিপোর্ট পেশ করেছেন কেন্দ্রে সন্দেশখালি নিয়ে। তারপর পর কিন্তু সন্দেশখালি নিয়ে একেবারে তোলপাড়। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সন্দেশখালি নিয়ে নড়েচড়ে বসেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তিনি কিন্তু স্পষ্ট করেছেন, সন্দেশখালি কাণ্ডে সন্দেশখালিতে নামতে চলেছে কেন্দ্রীয় বাহিনী। কেন্দ্রীয় বাহিনী নামার কিন্তু ইঙ্গিত একটা এসেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে। তার মধ্যেই গতকাল রাজ্যে এসেছিলেন রেখা শর্মা, জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। তিনি কিন্তু সন্দেশখালিতে ঘুরে একেবারে বিস্ফোরক রিপোর্ট দিয়েছেন এবং বিস্ফোরক রিপোর্ট তৈরি করেননি তিনি, সন্ধ্যাতেই কিন্তু একেবারে রাজভবনে ছুটেছিলেন রাজ্যপালের সাথে দেখা করতে। রাজ্যপাল সিভি আনন্দ বোসের সাথে ম্যারাথন হাই ভোল্টেজ বৈঠক করেন রেখা শর্মা। বৈঠকের পরপর সংবাদ মাধ্যমের সামনে বিস্ফোরণ ঘটান রেখা শর্মা এবং আজকে রাজ্য পুলিশের ডিজির সাথে রাজীব কুমারের সাথে বৈঠক করেন রেখা শর্মা। অবশেষে কেন্দ্রে গিয়ে রিপোর্ট পেশ করবেন এবং রাষ্ট্রপতির কাছে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করবেন রেখা শর্মা, জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন, এমনই কিন্তু জানিয়ে দিয়েছেন, ঘোষণা করে দিয়েছেন। তার মধ্যেই রাষ্ট্রপতি শাসন জারি নিয়ে অবশেষে অবস্থান স্পষ্ট করে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, রাজ্যের প্রশাসনিক প্রধান। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যে কি রাষ্ট্রপতির শাসন এক্ষুনি জারি হতে চলেছে? লোকসভা ভোটের আগেই কি রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করবে কেন্দ্র? রাজ্যপাল এবার রাজ্যপাল যা বললেন রাষ্ট্রপতির শাসন নিয়ে, রাষ্ট্রপতির শাসন নিয়ে যা ঘোষণা করলেন রাজ্যপাল, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে রাষ্ট্রপতির শাসন নিয়ে বড় ঘোষণা রাজ্যপাল সিভি আনন্দ বোসের। যা ঘোষণা করলেন রাজ্যপাল, তাতেই কিন্তু একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। চোপড়ার ঘটনা নিয়ে সরব হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল, আর সেই প্রেক্ষিতেই এবার মুখ খুললেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি বলেন, কেন্দ্রের সঙ্গে সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে তিনি সবসময় যোগাযোগ রাখছেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের সঙ্গেও তিনি কথা বলবেন বলেছেন। তিনি এদিন সাংবাদিকদের বলেন, এই ঘটনার বিচার হওয়া উচিত। সাধারণ মানুষ আমাকে বলেছেন এটা খুব বেদনাদায়ক, আমি খুব দুঃখিত তাদের জন্য। তারা চান দোষীরা শাস্তি পাক। আমি সবার সঙ্গে কথা বলেছি, বিএসএফের সঙ্গেও কথা বলেছি। বিএসএফ এই ঘটনায় পজিটিভ অ্যাক্টিভিটি দেখিয়েছে। বিএসএফ আমাকে রিপোর্ট দিয়েছে, তবে কি দিয়েছে সেটা আমি আপনাদের সামনে বলতে পারবো না। তিনি আরও বলেন, আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলবো চোপড়ার ঘটনা নিয়ে। বিএসএফের বিরুদ্ধে যে অভিযোগ আছে আমি এখানে এসে পেয়েছি, বিএসএফ সেই অভিযোগগুলো দেখছে। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি বলেন, আইন শৃঙ্খলার অবনতি হলে আমাকে নজরদারি করতে হবে, আমি দেখছি, নজর রাখছি। এটা সঠিক সময় নয় রাজ্যে রাষ্ট্রপতির শাসন নিয়ে কিছু বলার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যে রাষ্ট্রপতির শাসন জারি করার এটাই সঠিক সময় নয়, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। অর্থাৎ রাজ্যে রাষ্ট্রপতির শাসনের সুপারিশ ইতিমধ্যেই জমা পড়েছে রাষ্ট্রপতির কাছে। রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হতে চলেছে এই নিয়ে যখন একেবারে তোলপাড় চলছে গোটা রাজ্য রাজনীতিতে, সেই মুহূর্তে রাজ্যপাল সিভি আনন্দ বোস স্পষ্ট বললেন, আইন শৃঙ্খলার অবনতি হলে আমাকে দেখতে হবে, আমি নজর রাখছি। তবে এই মুহূর্তে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার সময় নয়, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে। সন্দেশখালী ও রাজ্যের আইন শৃঙ্খলা প্রসঙ্গে আরও রাজ্যপাল বলেন, রাজ্যের আইন শৃঙ্খলা থমথমে হয়ে গেছে। গণতন্ত্রের প্রতি মানুষের আস্থা ফেরাতে রাজ্য সরকার এবং অন্যান্য সংস্থাগুলিকে এ বিষয়ে এগিয়ে আসতে হবে। অন্যদিকে চোপড়ার পরিদর্শন নিয়ে রাজ্যপাল বলেন, নিহতের পরিবারের সঙ্গে দেখা করেছি, তাদের আত্মীয় পরিজনদের সঙ্গে কথা বলে তাদের মানসিক পরিস্থিতির অবস্থা বোঝার চেষ্টা করছি। অন্যদিকে বিএসএফের সঙ্গে দেখা করেছি। শিশু মৃত্যুর ঘটনায় বিএসএফ উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করেছে। প্রসঙ্গত, সন্দেশখালী মহিলাদের জন্য রাজভবনে পিস হোম তৈরির উদ্যোগ রাজ্যপালের। সোমবার কলকাতা ঢুকি এই সিদ্ধান্ত নেন রাজ্যপাল। সন্দেশখালীর আক্রান্ত মহিলারা নিরাপত্তার অভাব বোধ করলে রাজভবনে এসে থাকতে পারেন, সেই ব্যবস্থা করা হচ্ছে রাজভবনের তরফে, খবর সূত্রের। রাজ্যপাল মনে করেন যে এক্ষেত্রে সাধারণ মানুষের নিরাপত্তা, সুরক্ষা এবং সমৃদ্ধি এটাই রাজ্যপালের মূল লক্ষ্যের বিষয়। অর্থাৎ এক্ষুনি যে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হচ্ছে না, তেমনই কিন্তু ইঙ্গিত দিয়ে দিলেন এবং বড় ঘোষণা করে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তবে সন্দেশখালি কিন্তু এখনও থমথমে। সন্দেশখালিতে শান্তি ফেরানোর চেষ্টা করছে রাজ্য পুলিশ, রাজ্য সরকার। চরম নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। একশো চুয়াল্লিশ ধারা জারি করে রাখা হয়েছিল যাতে বিরোধীরা গিয়ে সেখানে অশান্তি নতুন করে বাঁধাতে না পারে, এমনই দাবি করেছে হাইকোর্টে রাজ্য সরকার। তারপরেও রাজ্য সরকার কিন্তু হাইকোর্টে বড় ধাক্কা খেয়েছে, একশো চুয়াল্লিশ ধারা উঠে গেছে। আর শুভেন্দু অধিকারী গিয়েছিলেন সন্দেশখালিতে। সন্দেশখালিতে শুভেন্দু অধিকারী যেতেই কিন্তু সেখানে জনসমুদ্রে পরিণত হয় কার্যত, এবং সন্দেশখালির বাসিন্দারা, মেয়ে বউরা তাঁর কাছে কাঁদতে কাঁদতে নানান অভিযোগ করেন। সন্দেশখালিতে গিয়ে বড় ঘোষণা করেছেন শুভেন্দু অধিকারী। তার মধ্যেই কিন্তু একেবারে রাষ্ট্রপতির শাসন জারির সুপারিশ নিয়ে কিন্তু তোলপাড় ফেলে দিয়েছেন রাজ্যে মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। আজ রাতেই তিনি কেন্দ্রে ফিরে, দিল্লিতে ফিরে রিপোর্ট পেশ করতে চলেছেন রাষ্ট্রপতির কাছে। কিন্তু তার আগে রাষ্ট্রপতির শাসন নিয়ে কিন্তু অবস্থান স্পষ্ট করে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। স্পষ্ট করলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন থমথমে, আইন শৃঙ্খলার অবনতি হলে আমাকে লক্ষ্য রাখতে হবে, আমি লক্ষ্য রাখছি। তবে রাষ্ট্রপতি শাসন জারি নিয়ে কথা বলার সময় এটি নয়, এখনই রাষ্ট্রপতি শাসন জারি যে হচ্ছে না তেমনই কিন্তু ঘোষণা করে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। তবে কেন্দ্র কি পদক্ষেপ নেয়, রাষ্ট্রপতি কি পদক্ষেপ নেন, এই সুপারিশপত্র, এই রিপোর্ট যাওয়ার পর কি নির্দেশ আসে কেন্দ্র থেকে রাজ্যপালের কাছে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।